যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার নাফরমানি করেছে, যারা দুনিয়ার মধ্যে পাপিষ্ঠদের অন্তর্ভুক্ত, যারা দুনিয়ার মধ্যে নাফরমানদের অন্তর্ভুক্ত, যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার বিধানগুলো মানেন নাই, যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার বিধানগুলো, যেই নিষেধগুলো আল্লাহ তাআলা করেছেন, এগুলো তারা মানে নাই, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যেগুলো হারাম করেছেন, সেগুলো তারা মানে নাই, হারামকে হারাম জানার পরেও তারা হারাম ভক্ষণ করেছে, তাদের মৃত্যু আর নেককারের মৃত্যু এক হবে না। কথা বলেন ঠিক কি না? নেককারের মৃত্যু আর বদকারের মৃত্যু এক হবে না। বদকারের মৃত্যু কেমন হবে? আল্লাহ তাআলা সূরাতুল আনআমের 93 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারা, হে নবী, আপনি যদি দেখতেন, ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত, যখন জালিমরা মৃত্যু যন্ত্রণায় থাকে, যখন নাফরমানেরা মৃত্যু যন্ত্রণায় থাকে, যখন পাপিষ্ঠ লোকেরা মৃত্যু যন্ত্রণায় থাকে, যখন নেশাগ্রস্ত লোকেরা মৃত্যু যন্ত্রণায় থাকে, হে নবী, যদি আপনি দেখতেন, আল্লাহ তাআলা বলেন, ওই পাপিষ্ঠ লোকদের সামনে আমি আল্লাহ ফেরেশতাদেরকে পাঠাই। আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, আমি আল্লাহ তাদের সামনে ফেরেশতাদেরকে পাঠাই, তারা যখন তাদের হস্ত প্রসারিত করে, তারা যখন তাদের হাত প্রসারিত করে ওই বদকারের রূহটা কবজ করার জন্য, আমি যখন ওই মালাকুল মাউত আজরাইলকে পাঠাই, তখন তারা তাদের নিজের হস্ত প্রসারিত করে এবং তারা বলে, আখরিজু আনফুসাকুম, বের করো, বের করো, তোমাদের রূহটা আজকে বের করো, আজকে তোমাদেরকে অবমাননাকর শাস্তি দেওয়া হবে, কারণ তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর নাফরমানি করেছো, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর বিধানগুলো তোমরা মানো নাই, তোমাদেরকে কিন্তু অবমাননাকর শাস্তি প্রদান করা হবে। আল্লাহ তাআলা নিজেই জানায় দেন, আল্লাহ বলেন, আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজ তোমাদের অবমাননাকর শাস্তি প্রদান করা হবে। আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক।